হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। তো আজকে একটু লাইভে বসতে দেরি হয়ে গেল। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো, প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হাই, কেমন আছো? শুভ বিকেল। আমি নতুন। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি নতুন। কেমন আছো? কাল এসেছিলাম। কাল তো লাইভে আসিনি, পরশু এসেছিলাম। তো কেমন আছো বলো? হ্যাঁ, কাল লাইভে আসিনি। তো আজ আমার লাইভে আসতে দেরি হয়ে গেল। তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আজ বেশিক্ষণ থাকবো না। আমার বাড়ি বসিরহাট, আমি কলকাতা থেকে টাকা নিই। ও, তোমার বসিরহাট। তো thank you, Basirhat থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। Like, thank you, thank you so much. Hello বন্ধু, শুভ সন্ধ্যা। হ্যালো বন্ধু, শুভ সন্ধ্যা, কেমন আছো? তোমাদের ওখানে থেকে কাঠ নিয়ে আসে, কাঠের। ও আচ্ছা, ঠিক আছে। আমিও ভালো।
তো আজ একটু লাইভে আসতে দেরি হয়ে গেছে, স্কুলে গেছিলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল লাইভে বসতে। তো তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ওকে, হ্যাঁ। আমি আর একটা আইডি নিয়ে লাইক করেছি। Thank you, thank you so much. My Sona, thank you. Good evening, good evening, কেমন আছো? My best friend, thank you, thank you so much. Hi, কেমন আছো? Good evening. Hello, hi, কেমন আছো? হাই, শুভ বিকেল। Nice you, thank you, thank you so much. Hi, কেমন আছো? শুভ বিকেল। I like you. Thank you, thank you so much. You are beautiful. Thank you. Hello, hi, কেমন আছো? Good evening. ও বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই, হাই, কেমন আছো? Good evening. My best friend. Thank you, thank you so much. Hi, কেমন আছো? Good evening. Hi, কেমন আছো?
হাই, গুড ইভিনিং, কেমন আছো? So like, thank you. Hi, কেমন আছো? তোমার নাম কি? আমার নাম দীপা। হাই, কেমন আছো? Good evening. Dipa, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলা। ভালো আছি। হ্যাঁ, তুমি ভালো আছো তো? এই সুন্দরী মেয়ে, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Hi, good evening. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামতলা। হাই, কেমন আছো? Good evening. এটা আমার আইডি, আর একটা লাইক করলাম, লাইক করলাম, চিনতে পারলে না তুমি তো। আমার বাড়ি বসিরহাট, বসেছিলাম আমি, একটা আইডি ছিল। ও আচ্ছা, thank you, thank you so much. দেখার জন্য 3 দিন 3 দিন ভাত। ও তাই? হাই, কেমন আছো? হাই, নমস্কার ম্যাডাম। নমস্কার, কেমন আছো?
কোন এলাকায় পড়েছে? কোন এলাকায় পড়ছে মানে বুঝতে পারলাম না, কোন এলাকায় পড়ছে মানে? Good night, good night. কি করছো তুমি? কি করছো? এই তোমাদের সাথে গল্প করছি। জামতলা কোথায়? জামতলা, জয়নগর জামতলা। হরে হরে কৃষ্ণ, জয় রাধে, শুভ বিকাল দিদি ভাই। রাধে রাধে কৃষ্ণ, শুভ বিকেল, কেমন আছো? শুধু তোমার ভালোবাসা। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? এই দীপা, আমি দুটো লাইক দেবো। Thank you, thank you so much. কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো তো? কি করছো তুমি সোনা আমার? এই তোমাদের সাথে গল্প করছি। ভগবানের কৃপায় ভালো আছি দিদি। ভগবানের কৃপায় তুমি ভালো থাকবে সবসময়। তাহলে আমাকে একটু জয়নগরে পাটালি। হ্যাঁ নিশ্চয়ই, আমাদের বাড়িতে আসুন, নিশ্চয়ই খাওয়াবো। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি? আমার বাড়ি জয়নগর জামতলা। ইউটিউবে ওপেন করার পর তোমাকে সবচেয়ে প্রথম লাগলাম। Thank you, thank you so much. Hi, কেমন আছো? হরে কৃষ্ণ হরে রাম, ভালোবাসা অবিরাম। হরে কৃষ্ণ হরে রাম, ভালোবাসা তোমাকেও অবিরাম। মা কিনে দিল ভাই, আপনাকে দিলাম like. Thank you, thank you so much. অনুষ্ঠানে আসা সকল। তোমার নাম কি গো? আমার নাম দীপা। তোমার বাড়ি কোথায়? বাড়ি জয়নগর জামতলা। লাইক দিয়ে সেই মজা পেলাম। Thank you, thank you so much. Hi, কেমন আছো? Good evening. তোমার ইনস্টা আছে? হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে। ইনস্টাগ্রামের নাম দিপা 2007 অফিসিয়াল। হাই, কেমন আছো? হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো তো? তোমার নাম্বারটা দিয়ে, তোমার নাম্বারটা দিয়ে মানে বুঝতে পারলাম না, তোমার কথাগুলো খুব ভালো লাগছে। Thank you, thank you so much. Insta ID দাও। আমার ইনস্টা আইডি দিপা 2007 অফিসিয়াল। হাই, কেমন আছো? তোমার স্মাইলটা খুব cute. Thank you, thank you so much. তোমাকে দেখার জন্য আমি ইউটিউব ওপেন করেছি। অনেক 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 ধন্যবাদ।
হাই দিদি। হাই, কেমন আছো? Good evening. তুমি প্রেম করো? না না, বলো। দীপা, আমি তোমাকে আজকে আমার প্রচুর ভালোবাসা। Thank you, thank you so much. Nice baby, thank you. তোমার নাম্বারটা দাও। নাম্বার নিয়ে কি করবে? তোমাকে সুন্দর লাগছে। Thank you, thank you so much. Friendship করবে? তা এখান থেকেই করো না, আমি তো তোমাদের ফ্রেন্ডই আছি। হাই, কেমন আছো? Good evening. আমি তোমাকে হ্যাঁ নিশ্চয়ই। আমার ইনস্টা আইডিটার নাম বলবেন একটু প্লিজ? আমার ইনস্টা আইডির নাম দিপা 2007 অফিসিয়াল। লাইক 12, thank you. তুমি খুব সুন্দর দেখতে আপু। Thank you, thank you so much. Good evening. Good evening, কেমন আছেন দিদি ভাই? আপনার লাইভে চলে এলাম। Thank you, thank you Gita বোন। হাইলাকান্দি আসলাম। Thank you, Hailakandi থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। দিদি আমার নাম নিও নিলয়। নিলয়, কেমন আছো? ভালো আছো তো? এই দীপা, আমার লাইভ একদিন এসো। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই যাব।
এই আপু কেমন আছেন? ঈদ কেমন কাটলো? আপনার ঢাকা কত ভাতা দিয়ে যাবো। হ্যাঁ নিশ্চয়ই। তোমার ঈদ কেমন কাটলো? আপনাদের সকলের উদ্দেশ্য বলছি, কেউ আজকে বাজে কথা বলবেন না, কাজের বিষয়ে কথা বলুন এবং দ্রুত সাফল্য পাবেন এইসব নিয়ে কথা বলুন। যে উল্টো পাল্টা কথা বলবে তার মুখ ফাটিয়ে। Thank you, thank you so much. তো আমি সবাইকে এই কথাটাই বলি যে লাইভে এখানে অনেকজন আছে, তো অনেকে অনেক মানে এক জয়েন্ট আছে, তো অনেকের সাথে কথাবার্তা বলি, তো উল্টো পাল্টা কমেন্ট কেউ করবেন না। হাই, গুড ইভিনিং, সবাই কেমন আছো? এইসব উল্টো পাল্টা কথা বলবো, দেখি কি কি করতে পারে। এই দীপা, তোমাকে দেখতে দেখতে আমি অক্সিজেন নিতে ভুলে গেছি। ও তাই? আপু, আপনাকে প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রকৃত ভালোবাসা। তোমাকেও অনেক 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 ভালোবাসা। হাই, কেমন আছো দিদি ভাই? আমি যেখানে থাকি ওখানে একদিন আন্টি ভাই আঙ্কেল সবাই মিলে ঘুরতে যাও, ঘুরে সবাই। কি দিদি ভাই, আমি যেখানে থাকি ওখানে একদিন আন্টি ভাই আঙ্কেল সবাই মিলে ঘুরতে যাও, ঘুরে যাও সবাই। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই যাবো বোন। এই দীপা, তুমি আমার লাইভে এসো, আমার কেউ নাই। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই যাবো তোমার লাইভে। তুমি পড়াশোনা করো কি? হ্যাঁ আমি পড়াশোনা করি। হাই, কেমন আছো?
হাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? Good evening. ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি। এই তোমাকে আমার ভালোবাসা। Thank you so much. এখন বাই বিজি। ওকে, আবার আসুন আমার লাইভে। Hi baby, hi, good evening, কেমন আছো? একটা কথা জিজ্ঞাসা করব, তুমি অনুমতি দিলে আর আগে আমি জিজ্ঞাসা করবো না। হ্যাঁ হ্যাঁ, বলো, কি হয়ে কি বলে বলো। হাই। হাই, গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো।
হাই। কোথায় গেলে? কমেন্ট করো। Hi, good evening. Comment করো। কিছু সমস্যা হচ্ছে? কি হলো? হাই, মনে হয় আমার এখানে কিছু সমস্যা হচ্ছে। তো তোমরা সবাই থাকো, তো আমি এই লাইভটা কেটে আর নতুন লাইভ শুরু করছি। তো তোমরা সবাই ওই লাইভটাতে আসবে, ঠিক আছে? তো এখন আমি এই লাইভটা রাখলাম, তো আমি এক্ষুনি আসবো, আবার লাইভটা শুরু করবো, ঠিক আছে? তো তোমরা প্লিজ কেউ যেও না। কি হলো হঠাৎ করে?